প্রিয় দর্শক, সত্যি নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই জমিদার বাড়িটা এত সুন্দর আর এত প্রাচীন আর এত সুন্দর যে কারুকাজ, এটা ভাষায় প্রকাশ করার মতো না, এতটা মনোমুগ্ধকর। আমি আপনাদের জন্য ব্লগ ভিডিও তো বানানোর জন্য এখানে আসছি, কিন্তু সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো আমি নিজের চোখে যা দেখলাম, সত্যি আমি অনেক গর্বিত। আমার ব্লগ জীবনটা অনেক সার্থক যে আমার কাছে এতটা ভালো লাগছে। আপনারা অবভিয়াসলি নিজের চোখে একটা ঈদকে কেন্দ্র করে বা একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনার ফ্যামিলি নিয়ে এখানে আপনারা আসতেন ঘোরার জন্য। খুব সুন্দর একটা প্লেস এটা, টাংগাইল নাগরপুর উপজেলার পাকুটিয়া বাজারের সাথেই এবং পাকুটিয়া গ্রামেই এটা অবস্থিত, পাকুটিয়া জমিদার বাড়ি নামে। এটাই সেই ভয়ঙ্কর মন্দির, যেখানে জমিদাররা অনেক আগে তাদের শাসনামলে এখানে পূজা পরিচালনা করা হতো। আর এখন বর্তমানে এতটাই পরিত্যক্ত এবং এতটাই ভয়ের যে সন্ধ্যার পর এই মন্দিরের সামনে দিয়ে কোনো মানুষ চলাচল করে না। ভাঙা সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠতেছি, ঘাস জন্মে গেছে। সত্যিই মানে এটা যে 200 বছরের প্রাচীন তা দেখলেই হয়তো বোঝা যায়। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যেটা, এটা হচ্ছে সেই জমিদারদের পুরাতন একটা মন্দির। এখানেই সেই জমিদাররা যখন প্রতি মাসে এখানে যারা তারা পূজা করতো, তো পূজার সময়, পূজা চলাকালীন সময় এলাকার কোনো মুসলিম মানুষ এই মন্দিরের সামনে দিয়ে চলাফেরা করা তাদের জন্য নিষিদ্ধ ছিল। এবং যারা এই কথাটাকে তারা অমান্য করেছে, যারা অমান্য করেছে তাদেরকে ধরে সেই যে গুপ্ত একটা কক্ষ আছে আন্দারকোটা নামে পরিচিত, সেই আন্দারকোটার ভিতরে নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। এবং সেই আন্দারকোটা এমন একটা কোঠা, সেখানে সূর্যের আলো প্লাস টর্চ লাইটের আলো কখনো ওখানে প্রবেশ করে না। আর সেই লোকটা, সেই প্রজাটা সেখানেই অন্ধকারে মারা যায়। এটা একটা উঠানের মতো। এই উঠানটাতে শোনা যায় যে জমিদারের বউরা এবং তাদের পুত্রবধূরা এখানে বসে বসে পূজা পরিচালনা করত। আর প্রতিদিন সকালবেলা জমিদাররা এই ব্রেঞ্চে বসে বসে রেস্ট করত।
এখানেই তিনটা জমিদারের, এটা একটা ঘুরলাম, এখন ওই যে দেখা যাচ্ছে ওখানে আমরা যাব। আসেন আমাদের সাথে। প্রায় 265 বছর আগের তারা চলে যায়। এটা এখন বর্তমানে জমিদার বাড়ি সংস্কার না করলে হবেই না। মূলত এটা একদম পরিত্যক্ত, দেখতেই পাচ্ছেন একদম ভেঙে চলে গেছে। আসেন, খুবই দেখার মতো একটা জমিদার বাড়ি, খুব সুন্দর।